Hadis Er Alo.
রমজান মাসে কোন সময় কোন আমল আল্লাহ তাআলার কাছে অধিক মর্যাদাবান এবং ফজিলতপূর্ণ, এই বিষয়টি আমাদের কাছে অনেক ভাই বোন জানতে চেয়েছেন। বিশেষ করে অনেক মা বোনদের প্রশ্ন যে হুজুর, রমাদান মাস যেহেতু ফজিলতপূর্ণ মাস, কোন সময় কোন আমল করলে আল্লাহ তাআলার আস্থাভাজন এবং প্রিয়ভাজন হতে পারবো, যদি এই বিষয়টা আমাদের কাছে একটু ক্লিয়ার করতেন এবং এমন কিছু আমল যদি শিক্ষা দিতেন যে অল্প আমল করে আল্লাহ তাআলার কাছে অধিক মর্যাদাবান এবং ফজিলতপূর্ণ নেকি পাওয়া যাবে, বিষয়টা যদি বলতেন। সেই মা বোনদের জন্য বলছি, যেহেতু রমাদান মাস ইবাদতপূর্ণ মাস, রমাদান মাস শুদ্ধতায় পরিপূর্ণ হওয়ার মাস, রমাদান মাস শুভ্রতায় আলোকিত হওয়ার মাস, সেজন্য রমাদান মাস বছরে এক মাস, যেটা এগারো মাস ঘুরার পর তারপর আসে।
এক মাস, এগারো মাস তারপর আসে এই মাসে
এই ফজিলতপূর্ণ মাসে মুমিন তো চেষ্টা করবে যে তার আমলের ঝুলি পূর্ণ করবে, শুদ্ধতায় পরিপূর্ণ করবে, তার নেক আমলকে শুভ্রতায় আলোকিত করবে।
তার আমলের পূর্ণ করবে, আমলকে আলোকিত করবে।
মুমিন তো ইবাদত, বন্দিগি, জিকির, আজকার, তাজকিয়া, আত্মশুদ্ধির ভরা বসন্তে সে তার প্রতিটি মুহূর্ত ইবাদত বন্দিগিতে কাটাবে, যে তার সজীব আর সতেজ করবে, ইবাদতের সেচ দিয়ে পরিপূর্ণ করবে তার প্রত্যেকটি মুহূর্ত।
শেষ পরিপূর্ণ করবে তার প্রত্যেকটি।
এজন্য মা বোনদেরকে বলতে চাই, রমাদান মাসে ফজিলতপূর্ণ সময় হচ্ছে এক হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্তে, আরেক হচ্ছে সাহারির আগে তাহাজ্জুদের সময়।
এই জন্য আমাদেরকে বলতে চাই, রমাদান মাসে সময় হচ্ছে এক হচ্ছে ইফতারের সাহারির আগে তাহাজ্জুদের সময়, যেহেতু ইফতারের মুহূর্তে আমরা ইফতার অনেকেই বসি, আমরা অনেকেই বসে, অনেকে আছে আমরা মোবাইল ফোন অনেকে আছে সময় কাটে কিনা কিন্তু তার সামনে
যেহেতু ইফতারের পূর্ব মুহূর্তে আমরা ইফতার সামনে নিয়ে আমরা অনেকেই বসি, আমরা অনেকেই বসে, অনেকে আসে আমরা মোবাইল ফোন ইউজ করি, অনেকে আসে সময় কাটে কিনা আমরা নিউজ দেখি, কিন্তু ওই মুহূর্তটাতে ইফতার সামনে রেখে কোনো রোজাদার বান্দা যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, ওই দোয়াটা আল্লাহ তাআলা ডিরেক্ট আরশে আজিমে যে নক করে এবং ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন।
ওই দোয়াটা আল্লাহ তাআলা ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস। এবং রোজাদার বান্দার জন্য ওই মুহূর্তটা হচ্ছে আনন্দের মুহূর্ত।
এবং রোজাদার বান্দার হচ্ছে
লিসাইমি ফারহাতানে ফারহাতুন ইনদা লিকাই রাব্বি ফারহাতুন ইনদা ফিত্রিহি। রোজাদার বান্দার জন্য আনন্দের সময় হচ্ছে একটা হচ্ছে ইফতারের পূর্ব মুহূর্ত, আরেকটা হচ্ছে লিকাই রাব্বি, যেটা একেবারে প্রভুর সাথে সাক্ষাৎ।
সময় হচ্ছে আরেকটা একেবারে রোজাদার বান্দার
এই রোজাদার বান্দার জন্য এই দুইটা সময় হচ্ছে আনন্দের মুহূর্ত। একজন রোজাদার বান্দা যখন সুবহে সাদেক থেকে শুরু করে নিয়ে ইফতার পর্যন্ত যখন পানাহার থেকে বিরত থাকে, পাপাচার থেকে বিরত থাকে, ওই মুহূর্তে তাকে যদি প্রশ্ন করা হয় যে ইফতার সামনে আছে খাচ্ছ না কেন, তখন সিম্পল আনসার সে বলে, I have the fear of Allah in my heart.
রোজাদার বান্দা থেকে বিরত থাকে, থেকে বিরত থাকে, তাকে করা হয় যে ইফতার সামনে আছে খাচ্ছ না কেন,
আমার ভেতরে আল্লাহর ভয় আছে, এই জন্য আমি ইফতার থেকে সামনে আছে কিন্তু ইফতারের সময় হয় না, এই জন্য আমি পানাহার থেকে বিরত আছি।
ভেতরে আল্লাহর ভয় আছে, সামনে ইফতারের সময় হয় না,
তাকে যদি বলা হয় সারাদিন রোজা রেখেছো, পাপাচার থেকে পাপাচার চাইলেই করতে পারতা, কিন্তু পাপাচার থেকে কেন বিরত থেকেছো?
যদি রোজা চাইলে পাপাচার থেকে কেন বিরত থেকেছো?
Simple answer, I have the fear of Allah in my heart. আমার ভেতরে আল্লাহর ভয় আছে।
আল্লাহ
রোজাদার বান্দা শুধুমাত্র রোজাটা রাখে আল্লাহর জন্য, কারণ এর প্রতিদান স্বয়ং আল্লাহ তাআলা দিবে। সাউমুলি ওয়া আনা আজজি বিহি, অন্য রায়াতে এসেছে ওয়া আনা উজজা বিহি। এজন্য রমাদান মাসে একজন রোজাদার বান্দার জন্য এমন কিছু স্পেসিফিক আমল আছে, ইফতারের পূর্ব মুহূর্তে মোনাজাত তোলে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, এমন কোনো দোয়া নাই যে আল্লাহ তাআলা ফিরিয়ে দিবেন।
আমল আছে ইফতারের এমন কোনো দোয়া নাই যে আল্লাহ তাআলা
সব দোয়াগুলো আল্লাহ তাআলা ডিরেক্ট আরশে আজিমে যে নক করবে এবং সব দোয়াগুলো আল্লাহ তাআলা কবুল করে নেবেন।
সব কবুল করে নেবেন।
এবং দুই নাম্বার হচ্ছে সাহারির আগ মুহূর্তে যখন আপনি উঠবেন, সাহারি খাওয়ার, আপনি সাহারি খেতে যাবেন, এর আগ মুহূর্তে আপনি দুই রাকাত তাহাজ্জুদের সালাতে যায় নামাজে দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে দুই রাকাত সালাত পড়ে আপনি যখন সালাত শেষ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, যেই দোয়াটা করবেন আল্লাহ তাআলা ওই দোয়াটা কবুল করে নেবেন।
এর আগ আপনি দুই রাকাত দাঁড়িয়ে যান, দুই রাকাত সালাত পড়ে আপনি সালাত শেষ করে আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া আল্লাহ তাআলা
কারণ ওই মুহূর্তে অন্যান্য সময়ের মতো আল্লাহ তাআলা ওই মুহূর্তেও বান্দার কাছে ডাকতে থাকে, আলামিন মুস্তাগফিরিন ফাগফির আলা, কে আছে আমার কাছে ক্ষমা চাওয়ার, আমার কাছে চাও আমি ক্ষমা করে দিব।
ওই কাছে ডাকতে থাকে, মুস্তাগফিরিন বা কে আছে আমার কাছে ক্ষমা চাওয়ার, আমার কাছে চাও আমি
আলামিন মুস্তারজিকিন ফারজুক আলা, কে আছে আমার কাছে রিজিক চাওয়ার, আমার কাছে চাও আমি তাকে রিজিক দিয়ে দিব।
আমার কাছে চাও,
আলা কাদা আলা কাদা হাত্তা ইয়াতলু আল ফাজর, এইভাবে আল্লাহ তাআলা নাম ধরে ধরে বলতে থাকে, কে আছে টেনশন থেকে মুক্ত হওয়ার, আমার কাছে চাও টেনশন মুক্ত করে দিব।
থাকে কে আছে আমার কাছে যাও,
কে আছে এটা চাওয়ার, চাও আমি তাকে সব কিছুর সমাধান আমি আল্লাহ তাআলা কুদরতি হাত দ্বারা দিয়ে দিব।
যাও, হাত দ্বারা
সুবহানাল্লাহ বিহামদি। এইভাবে ফজর পর্যন্ত ডেকে থাকে। যেহেতু রমজান ছাড়া অনেকাংশে অনেক সময় আমাদের তাহাজ্জুদ মিস হয়ে যায়, আমরা চাইলে অনেক সময় পড়তে পারি না, কিন্তু রমজান মাসে এটা মিস হওয়া এটা একেবারেই অনেকাংশেই কম।
ছাড়া অনেকাংশে অনেক সময় আমাদের আমরা চাইলে অনেক সময় করতে পারি না, কিন্তু রমজান মাসে এটা মিস হওয়া অনেকাংশে
কারণ সবাই সাহারির সময় উঠি, যে রোজাদার বান্দা রোজা রাখবে সেও উঠে, যে রোজা না রাখবে সেও উঠে। এজন্য তাহাজ্জুদের যায় নামাজে আপনি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সেই দোয়াটাও কবুল করে নেবেন ইনশাআল্লাহুল আজিজ।
যায় নামাজে আপনি যদি
এজন্য আমার মা বোনেরা যারা আছেন, আমার ভাই এবং বোনেরা যারা আছেন, সবার জন্য আমি স্পেসিফিক আমলগুলো বলতে চাই যে রমাদান মাসে এই দুইটা সময় কখনো মিস করবেন না।
যারা যারা আছেন সবার জন্য স্পেসিফিক সময়
এই দুইটা সময় হচ্ছে অধিক মর্যাদাপূর্ণ এবং ফজিলতপূর্ণ।
সময় মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ, যে মর্যাদা এবং ফজিলত কামলে ভরপুর আপনার অটোমেটিক্যালি দিয়ে।
যে মর্যাদা এবং ফজিলতপূর্ণ নেকামলে ভরপুর আল্লাহ তাআলা আপনার আমল নামে অটোমেটিক্যালি দিয়ে দিবেন ইনশাআল্লাহ।